নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলা আবাস যোজনার উপভোক্তাদের জন্য একটি দারুণ সুখবর রয়েছে। বাংলা আবাসে যে সমস্ত উপভোক্তারা ঘর পেয়েছেন, আপনাদের মধ্যে যারা যারা সরকারি টাকায় টয়লেট বানাতে চান আপনারা কিন্তু পেতে পারেন। তো টয়লেট পেতে গেলে আপনাকে কি কি করতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে, কোথায় যেতে হবে, কত টাকা টয়লেটের জন্য দেওয়া হয় এবং কিভাবে বানাবেন, তো এই সমস্ত কিছু কিন্তু আমি আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, বাংলা আবাস যোজনার যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন এবং যে সমস্ত উপভোক্তারা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গেছেন, আপনাদের মধ্যে যদি কেউ এখনও দ্বিতীয় কিস্তির টাকা না পান তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কিংবা এ বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। তো চলুন বন্ধুরা, চলে আসি মেন টপিকে। তো তার আগে বন্ধুরা ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধবদের এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবাইকে জানিয়ে দিতে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। প্রথমে আপনি একটা সাদা কাগজে বিডিওকে একটি দরখাস্ত লিখবেন। এই দরখাস্তটি কিভাবে লিখবেন সেটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা ওখান থেকে দেখে নেবেন। তো এই চিঠি করার পর আপনার নামটা কিন্তু স্বচ্ছ ভারত মিশন পোর্টালে উঠবে। এরপরে আপনার নামে একটি স্যাংশন অর্ডার ইস্যু হবে। সেই স্যাংশন অর্ডারটা কিন্তু বিডিও অফিস থেকে আপনাকে দেবে। এখানে আপনারা একটা বিষয় মন দিয়ে শুনবেন, না হলে কিন্তু বড় ভুল করে বসবেন। এরপর আপনার নামে যখন স্যাংশন অর্ডার ইস্যু হবে তখন কিন্তু প্রথমে আপনাকে নিজের 12,000 টাকায় কিংবা 12,000 টাকার মধ্যে, এর বেশিও আপনি করতে পারেন 20 থেকে 25,000 টাকার মধ্যে, কিন্তু সরকার থেকে আপনি 12,000 টাকাই পাবেন, এর বেশি আপনি পাবেন না। সরকারি টয়লেট যেমন হয় সেইভাবে আপনাকে বানাতে হবে। টয়লেটের বাইরে একটা জলের জার থাকবে, সেই জলের সঙ্গে একটা পাইপের মধ্যে ট্যাপ কল ফিট করে দিতে হবে টয়লেটের ভিতরে। যিনি এই টয়লেট ব্যবহার করবেন তার যাতে জলের কোনো সমস্যা না হয়। তারপর যখন এইভাবে আপনি টয়লেটটি তৈরি করবেন, তৈরি করা হয়ে গেলে তারপরে কিন্তু আপনাকে সরকার থেকে 12,000 টাকা দেওয়া হবে। তার আগে কিন্তু আপনি পাবেন না। আগে কিন্তু এরকম ছিল না, একটু বলে রাখি, আগে কিন্তু এরকম ছিল। প্রথমে বিডিও অফিসে অ্যাপ্লিকেশন জমা দিত, জমা দেওয়ার পরে টয়লেট বানাতো না। এদিকে আবার স্যাংশন অর্ডার ইস্যু হয়ে যেত, জেলা অফিস থেকে বিডিও অফিসে চাপ আসতো কেন টয়লেট হচ্ছে না। সে কারণেই সমস্ত বিডিও অফিস বা সমস্ত জেলা কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছে যে আগে বেনিফিশিয়ারিকে নিজের টাকায় টয়লেট বানাতে হবে, তারপরেই স্যাংশন অর্ডার ইস্যু হবে, তারপরেই আমরা SBM পোর্টালের নামটা তুলব। আপনাকে বিশেষ করে লক্ষ্য রাখতে হবে তার আগে স্যাংশন অর্ডারটি নিয়ে নেওয়ার, তারপরে কিন্তু আপনি টয়লেটে হাত দেবেন, না হলে কিন্তু পরে আপনার অনেক সমস্যা হয়ে যাবে। স্যাংশন অর্ডার না পেলে কিন্তু আপনি টাকা পাবেন না। অতএব বানানোর আগে কিন্তু আপনাকে স্যাংশন অর্ডারটি নিতেই হবে। আশা করি ব্যাপারটি ভালোভাবে বোঝাতে পেরেছি। হ্যাঁ, আরেকটা কথা, আপনি একবার আপনার বিডিও অফিসে গিয়ে জেনে আসুন সেখানকার সিস্টেম কি আছে।
তাহলে আপনার অনেক সুবিধা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট আপডেট। যদি ভিডিওটি আপনার কাজে আসে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন।